নমস্কার বন্ধুরা, Swapna's Kitchen and Lifestyle আপনাদের সবাইকে welcome. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজ আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সরপুঁটি মাছের ঝাল। আপনারা দেখতে থাকুন সরপুঁটি মাছের রেসিপিটি আমি কি করে বানাই।
বন্ধুরা, সরপুঁটি মাছের রেসিপি আমি অতি সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো আর কম মশলা দিয়েই তৈরি করে দেখাবো। বন্ধুরা, সর্বপ্রথমে মাছগুলিকে ধুয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর এতে হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এতে কড়াইতে অল্প পরিমাণে তেল অ্যাড করে দেব আর এক এক করে মাছগুলো ভেজে নেব।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা অনেকেই দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমি নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে থাকি।
আর দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। আর কড়াইতে অল্প পরিমাণে তেল অ্যাড করে দেব, জিরে দিয়ে দিব, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর অ্যাড করে দেব লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এতে অল্প পরিমাণে জল অ্যাড করে দেব আর সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। আর কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনা তুলে দেখব সেদ্ধ হয়ে গেছে। আর এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব হওয়ার জন্য। বন্ধুরা, পুঁটি মাছের ঝাল কত সুন্দর তৈরি হয়ে গেছে আর গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, একদম দুর্দান্ত খেতে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না।